নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি pop's magic চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে। রোজ রোজ একই ধরনের জলখাবার খেয়ে যদি বোর হয়ে যান, সেটা ব্রেকফাস্টই হোক বা বিকেলে স্ন্যাক্স অথবা বাচ্চাদের টিফিন, আপনি আজকের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। কোনো রকম আটা বা ময়দা ছাড়াই মাত্র এক কাপ সুজি দিয়েই এই স্ন্যাক্সটি আমি করেছি। খুবই হেলদি, সাথে টেস্টি তো বটেই, বানানোরও কোনো রকম ঝামেলা নেই। আর পুরো nasta টি বানাতে লেগেছে মাত্র এক চামচ তেল। চলুন তাহলে মূল রান্নায় চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন একটা ব্যাটার বানাবো, এর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম এক কাপ সুজি, সমপরিমাণ জল অর্থাৎ এক কাপ জল, দু টেবিল চামচ টক দই আর তিনটে কাঁচা লঙ্কা আমি ছোট ছোট টুকরো করে কেটে দিলাম। দিচ্ছি অল্প একটু জল। এবারে এটাকে পেস্ট করে নেব। দেখুন একদম মিহি করে এটাকে পেস্ট করে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা খেয়াল করুন। এখন সুজিটাকে আমি দশ মিনিটের মতো রেখে দেব, এতে করে সুজিটা ফুলে যাবে। এদিকে দশ পনেরো মিনিট হয়ে গেছে। আমি একটা স্টিলের প্লেট নিয়ে তাতে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে এই তেল দিয়ে প্লেটটাকে গ্রিজ করে দেব, যাতে ব্যাটারটা পরে এর মধ্যে স্টিক না করে। আর ব্যাটারটা দেখুন আগের চেয়ে কিন্তু অল্প একটু ঘন হয়েছে। এখন এই ব্যাটারের মধ্যে দিচ্ছি আমি বড় দেখে একটা টমেটো কুচি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি আর স্বাদ মতো নুন। ভালো করে এগুলো ব্যাটার সাথে মিশিয়ে নেব। আর এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে কিছুটা জল দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে জলটাকে আমি গরম করে নেব। এখন এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। ইনো দেওয়ার সাথে সাথেই দেখুন ব্যাটারটার মধ্যে কিন্তু একটা ফ্লাফি ভাব চলে এসেছে, বেশ সুন্দর ফেনা উঠে গেছে। আর ইনোর বদলে আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। আর ইনো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ এটাকে রাখা যাবে না, সাথে সাথেই সেই স্টিলের প্লেটটার উপরে আমি এটাকে ঢেলে দিচ্ছি। আর এদিকে জল গরম হয়ে গেছে, এই জলের উপরে আমি এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর তার উপরে ব্যাটারের প্লেটটা খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখলাম। তিন চার মিনিট পর আমি ঢাকনা তুলে ওপর দিয়ে একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে রাখবো তিন চার মিনিটের জন্য।
এবার আমি চেক করে নেব। আমি একটা স্টিক ঢুকে দেখাচ্ছি, দেখুন স্টিকটা কিন্তু পরিষ্কার বেরিয়ে যাচ্ছে, কোনো ব্যাটার লাগছে না, তার মানে এটা রেডি হয়ে গেছে। এটা রেডি হতে আমার সাত আট মিনিট সময় লেগেছে। এবার ফ্লেম অফ করে প্লেটটাকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে। এখন ছুরির সাহায্যে আমি চারদিক দিয়ে প্রথমে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তারপর আমি এটাকে পিস পিস করে কাটবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কাটতে পারেন, স্কোয়ার বা বরফি। তো আমি এভাবে এটাকে তিন কোনা করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু ইজিলি নিচ থেকে উঠে আসছে, যেহেতু নিচে অয়েল ব্রাশ করা ছিল। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেবেন না। তেল গরম হয়ে গেছে, আমি অল্প সর্ষে ফোড়ন দিলাম। এবারে সেই নাস্তাগুলো আমি এখন ভেজে নেব। খুব কড়া করে ভাজবেন না, মাত্র এক মিনিটের জন্য আমি হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব। আপনারা না ভেজেও কিন্তু এটাকে খেতে পারেন, আবার ভেজেও খেতে পারেন, যেভাবে আপনাদের ভালো লাগে। উল্টে পাল্টে দুটো সাইডই আমি এক মিনিট এক মিনিট করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল খুবই হেলদি এবং টেস্টি একটা স্ন্যাক্স। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন বা অফিসের টিফিনেও এটা নিতে পারেন। টমেটো সস বা ধনেপাতার চাটনির সাথে সার্ভ করুন। আজ আমি সাম্বারের সাথে এটাকে সার্ভ করছি। আর দেখুন কতটা ফ্লাফি এবং সফট হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন।